চিংড়ি মাছ খুবই মজার একটা মাছ, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আমার বাসায় তো দেখা যায় যে 2 দিন বা 3 দিন বেশি হলে গ্যাপ যায়, চিংড়ি মাছ ভাজিটা, মানে চিংড়ি মাছ ভুনাটা করাই লাগে। আসলে এটা বাচ্চারাও অনেক পছন্দ করে খায়, আমার নিজেরও অনেক বেশি পছন্দ। আর বিদেশে আসলে অন্য মাছগুলা যদিও খাই, তারপর আসলে অতটা টেস্ট হয় না, কারণ ওগুলা কেমন যেন ফ্রেশ থাকে না তো। আর চিংড়ি মাছ আর ইলিশ মাছটাই আসলে একটু মানে সুন্দর ঘ্রাণ থাকে, খেতে ভালো লাগে আর কি। আর আমার বাচ্চারা তো এত পছন্দ করে, মানহাকে তো জাস্ট এভাবে ফ্রাই করে দিলেই হয়ে যায়, ওই ফ্রাইটা দিয়েও খেয়ে নিতে পারে। তো শুরুতেই আমি এটা আসলে রেসিপি আমি একদমই সহজে বানাই, তারপরও অনেক সময় আমি ছোট একটা রিলস আপলোড দিয়েছিলাম, তখন কয়েকজন আপু বলেছিল, "আপু, রেসিপিটা শেয়ার করবেন প্লিজ।" তো যার কারণে আসলে রেসিপিটাও ভাবলাম যে দেই, সহজ ঠিক আছে, বাট নতুনদের কাজে আসবে। তো শুরুতেই আমি চিংড়ি মাছগুলা আসলে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর যেই তেলে ভেজেছি সেই তেলেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কারণ তেলটাতে অনেক বেশি, তেলটাতে দেখা যায় যে মাছের মজার স্মেলটা তেলটাতে চলে যায়। তো যার কারণে ওই তেলটাতেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সঙ্গে একটু হলুদ। যেহেতু চিংড়ি মাছে আমি হলুদ আর লবণ দিয়েছি, তো লবণ আর হলুদটা এখন আর দিব না। আর মাছটাতেই ভালো একটু বেশি করে লবণ হলুদ দিয়েছিলাম। জাস্ট পরে আমি মরিচের গুঁড়া, ধনিয়া আর অল্প একটু জিরা দিয়েছি, এছাড়া আর কিছু দিইনি। আবার মাছগুলো দিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। জাস্ট এটুকু মশলাতেই আমার এই চিংড়ি মাছ ভুনাটা হবে এবং এটা কিন্তু খুবই মজা হয়। এত এক্সট্রা এত বেশি মশলা দিতে হয় না, নর্মালি এভাবে করে নিলে অনেক বেশি মজা হয়। খেলে কেউ বলবে না যে টেস্টি না। অনেকে আমাকে বলে যে, "আপু, আপনি সব রান্নাতে দেখি একদম নর্মালভাবে করেন, আদা রসুন দেন না।" আসলে মাছে তো আদা রসুন দেওয়া হয় না, রসুন পেস্ট কিছু কিছু জায়গায় দেই, বাট খুব কমই যে মাছে আমি আদা রসুন পেস্ট দিই। এটা যায় যারা যেভাবে খায় আর কি। আমরা আসলে এভাবেই খেয়ে বড় হয়েছি, যার কারণে আমার রান্নাটা আসলে এরকম। তো মাছে সব সময় সব টাইপের মানে এরকম শুকনা ভুনাতে আমি রসুন দেই না, আর আদা তো প্রশ্নই ওঠে না। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর এই যে এভাবে একটু শুকিয়ে নিলে, আর চিংড়ি মাছটা কিন্তু ঝোল থেকে শুকনো শুকনো করে করলেই বেশি খেতে মজা লাগে। এই হচ্ছে আমার চিংড়ি মাছ ভুনা, একদমই সহজে, যারা নতুন তাদের খুবই কাজে আসবে, বেশি ঝামেলা নাই, একদমই সহজে এই রান্নাটা। আশা করি সব আপুদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।